আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি যশোর জেলার শার্শা থানা সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, এখানে পর্যাপ্ত পরিমাণ হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। আপনাদের কিছু হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব, কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক দেখুন দর্শক, ভাইয়া কয় দাঁত?
চার দাঁত ভাই,
চার দাঁত। দেখুন দর্শক, কিসে বড়?
ক্লাস এইটে।
এইটা বড়। কার সাথে আসছো?
আব্বার সাথে
বাবার সাথে। কত টাকা দাম চাচ্ছ?
তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছ, তাই তো? কয় দাঁত ভাইয়া?
চার দাঁত,
চার দাঁতের গরু। দর্শক শ্রোতা, তো তোমার বাবা কত বলছে বিক্রি করতে বলছে? কত হলে?
আটত্রিশ হলে।
আটত্রিশ হলে। শুনলেন দর্শক শ্রোতা, আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে ভাইয়া, বিক্রি করো। সুপ্রিয় দর্শক, এইদিকে কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, শুকনা হাড্ডিসার গরু। গরম লাগছে অনেক বাবা?
গরম তো লাগবেই, গরুর রোদে দাঁড়াই রাইছি, গরমে দাঁড়াই আছি।
রোদি দাঁড়া আছে না? কয়টা নিয়ে আসছেন গরু?
গরু পাঁচটা, আমার হাতে আছে দুটা,
এটা কি জাতের গরু?
এই দুটো গরুই আছে কাছে।
এটা কি জাতের গরু? সিন্ধি জাতের হাড্ডিসার গরু। শুনলেন দর্শক আপনারা, সিন্ধি জাতের হাড্ডিসার গরু। কয় দাঁত? ছয় দাঁত। সুপ্রিয় দর্শক, ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
বাহান্ন।
বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা শুনলেন, এইগুলাই বেশি গোস্ত দাঁড়াবে নাকি? দেখুন দর্শক, ক্রেতা ভাইয়েরা কত বলতেছে? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম উঠেছে। দর্শক শ্রোতা, এটাও আপনার? কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা আটচল্লিশ হাজার,
আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা শুনলেন সুপ্রিয় দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এটা আটত্রিশ বলছে,
আটত্রিশ বলতেছে। দর্শক শ্রোতা, আটত্রিশ হাজার টাকা দাম বলতেছে। ছেড়ে দিবেন কত হলে সাদাটা কাকা? চল্লিশ হলে ছেড়ে দিবে।
চল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়বে।
চল্লিশ বিয়াল্লিশ। ঠিক আছে, বিক্রি করেন।
এটা পঞ্চান্ন দিচ্ছে
দেখতে পাচ্ছেন দর্শক, আমদানিকৃত হাড্ডিসার গরুগুলা। ভাই, এটা কি জাতের গরু?
ভাই, দেশি ভাই।
দেশি। কত টাকা দাম চাচ্ছেন?
তা চাচ্ছি ভাই আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দেখুন দর্শক, আমার মনে হচ্ছে দাম গরু অনুযায়ী দাম ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আচ্ছা গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে ভাই?
এ পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, তাই তো? তো এর এর গায়ে কতটুকু দাঁড়াবে ভাই গোস্ত?
হ্যাঁ, খাওয়ার কাছে ভাই, যেরকম খাবে সেরকম লাগবে ভাই।
মানে এটাই। আমদানি কেমন বাজারে গরুর?
ভালো ভাই, খারাপ
খারাপ না না। যাই হোক ভাই, আপনি তাহলে দাম চাচ্ছেন আটত্রিশ।
আটত্রিশ।
তো বলেন ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এ কেউ দু হাজার বলছে, কেউ তিন হাজার বলছে, এরম বলতেছে।
মানে বত্রিশ তেত্রিশ। শুনলেন দর্শক, ভাই বলতেছে বত্রিশ তেত্রিশ হাজার টাকা দাম বলতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
ওই চার হাজার পাঁচ হাজার হলে চৌত্রিশ পঁয়ত্রিশ।
ও চৌত্রিশ পঁয়ত্রিশ। দেখুন দর্শক, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন ভাই, বিক্রি করেন। প্রচুর আমদানি কিন্তু হাড্ডিসার গরু। কি অবস্থা ভাই?